Hello friends, welcome back to my channel. আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম তোমাদের সাথে যে আমরা বিকেলবেলা ফ্যামিলির সবাই মিলে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো আজকের আমি সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো তোমরা তো সবাই জানো আমি বসিরহাটে ঘুরতে এসেছি, এখানে কাকার বাড়ি রয়েছে। তো এখানে খুব সুন্দর একটা জায়গা রয়েছে যেখানে ভাইরা আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে। জায়গাটার নাম হচ্ছে বসিরহাটের সকলের ghoshbari. তো এখানে কিন্তু টিকিট একদমই লাগে না, বিনামূল্যে এন্ট্রি। আর দেখো আমরা অটোর জন্য ওয়েট করছিলাম, তো অটো আমাদের চলে এসছে। তো অটো বুক করে আমরা সবাই মিলে ঘুরতে যাব। তো বেশ মজা হচ্ছে। আর ওখানে কি কি রয়েছে সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা সাথে থাকো আর ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, কারণ দারুণ একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি একসাথে অনেক কিছু। তো চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো।
Hero Video Bangla.
আয় সুধীরাজ।
দাঁড়া না।
কি হলো এদের? মেলায় দেখে দাঁড়িয়ে পড়েছি। কি নিলি? এ দেখ ঘোড়া, চ তোকে বসাই। তুই কি কিনেছিস দেখা। জাহাজ ঘোড়ার উপরে বসিয়ে দিই তোকে। আরে এখানে সব ক্রিকেট খেলছে। আয় আয় আয়, দেখ সব খাঁচা করে দিয়েছে যাতে বল কারোর গায়ে না লাগে। দেখ দেখেছিস? চ চ, ওইদিকে সবাই দাঁড়িয়ে আছে, চ। সকলের বাড়ি ঘোষ বাড়ি। দাঁড়া যাচ্ছে, তুই যা, আমরা ছবি তুলি। আসো।
কত পাখি, কি সুন্দর দেখ ঘরগুলো, আর দোলনা করা।
আরে বাইরে বেরোতে
দুজনেই একেবারে। হ্যাঁ,
পুরো দুজনে মিলে হামলা হামলা টানাটানি করছে।
এটা একটা এ কিনলো।
পছন্দ করে নিল।
ওখানে ওখানে এই দেখ খরগোশ।
সাদা সাদা ইঁদুরগুলো কি সুন্দর দেখ,
আর কামড় দিবি।
সাদা ইঁদুর
সুন্দর দেখতে।
কি খোপ থেকে বেরোচ্ছে ওইগুলো।
এবার ওখানে কতগুলো খরগোশ কত হাঁস, এইগুলো তো বাচ্চারা লোকে দেখে।
সুন্দর,
ওদের ছোট্ট ছোট্ট বাচ্চা, তোমার কি সুন্দর দেখ, আমার দেখবে এসো।
কিন্তু বাচ্চাও আছে।
এটা একটা সত্যি কথা ছোট চিড়িয়াখানার মতন,
এইটুকু টুকু বাচ্চা দেখো, একটা নিয়ে যেতে ইচ্ছা করছে কালোটাকে।
কালো
ওইখানে ওটা কি? ওটা কি পাখি?
কি পায়রা নাকি?
না, হ্যাঁ
না না, এটা পায়রা, এটা হচ্ছে এরকম ভুটকা মতন পাখি একটা, মোটকা মতো।
হ্যাঁ, এটা কি?
না কি সুন্দর দেখতে দেখো, তোমার কি সুন্দর দেখতে।
বাচ্চারাও খাচ্ছে, ওরা বড়রাও খাচ্ছে।
কুতুর কুতুর কুতুর।
বাহ, এই সেই পাখিগুলো মোটা মোটা।
কানগুলো লম্বা কেন?
আর এইগুলোকে কি পায়রা বলে?
গোলা পায়রা।
না গোলাপ খাস না, দেখ পাগুলো দিয়েছে মোটা মোটা।
এই রে কালো মুরগি,
দারুণ পায়রাগুলো।
কালো মুরগি নিচে আছে।
দেখ ওখানে একটা বাঘের এ, দেখ ওখানে একটা বাঘের এ একটা কসবা একটা আটকে রেখে দিয়েছে।
এগুলো ছাগল না? বাবু ওই ছাগলটা কি বড় রে, রাম ছাগল ওটা। উট পাখি,
আর না না ধরে রাখি, আর না, হেভি হাওয়া লাগছে।
রাজহাঁস। যাবে? হ্যাঁ, ওরা যাবে না, আমরা বোটিং করব।
আমি ওই তো ভাই, ভাইকে ডাক।
তো এখন বোটিং চড়া হবে এই ফার্স্ট টাইম।
আমি বসতে গেলে উল্টে পড়ে যাবে। ভাই বসবো আগে, ও বসুক।
বসবো আমি?
তুই বস এখানে বস।
কোনটায় বসবো?
আরে জন্যই তো।
এটা ধরে রাখ, ওইটা কন্ট্রোলারটা ধর।
বাঁ দিকে ঘোরালে ডান দিকে যাবে।
পঁচিশ পঁচিশ, এটা ধর, কন্ট্রোলারটা ধর, নাহলে কিন্তু সে।
তো বোটিং করলাম এই ফার্স্ট টাইম। বোটিং করে নেমে পড়েছি। আধ ঘন্টা বোটিং করতে দিয়েছে, আর তিরিশ টাকা নিয়েছে টিকিট, তিরিশ টাকা নিয়েছে। তো চলো এবার বোট থেকে নামলাম, এবার বাকি এখন অনেক জায়গাটা ঘোরা বাকি আছে, চলো ঘুরি আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো।
মাছ দেখবে চল।
এগুলো
ভাই হাত ধরতাম।
ওখানে যাওয়া যাবে না, এক একজন করে হাত ধরো।
আচ্ছা যা
তুই আমার হাত ধর, দাদুর হাত ধরেছো।
ফ্রেন্ড।
চলতে পারি না রাস্তা, রাস্তায় রাস্তায় চলতে পারি না।
ও
কোন মাছ? ল্যাটা। পাটা লেগে পাটা পাটা। এটা মরে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
না না, মরে গেলে তো ভাসবে।
এটা মানে নকল। একটা মাছ আছে এখানে।
না না, বেঁচে আছে, বেঁচে আছে, চোখগুলো হচ্ছে।
মা এবার দেখবো যে এটা।
হুম, তুমি ভাল লাগছে তোমার? আমরা বোটিং করলাম, তুই এলি না কেন? তুই ভয় পাচ্ছিলিস?
আরো আছে। হ্যাঁ, এটা দেখো,
হুম,
চোখ বন্ধ। ওই
দেখেছিস?
আর আর
এই দেখ।
একটা দেখতে আছো, একটা দেখতে পাচ্ছ, মানে একটা দেখতে পাচ্ছ, আর আর একটা দেখতে পাচ্ছ।
হুম,
সব ঠিক আছে, কিন্তু।
বাজার আছে।
গাড়িতে যাবো, দাঁড়াও।
বল, এটা কোনো ভুল তোরা পেট থেকে।
চড়বি তো? হ্যাঁ। না আমার এটা চড়া। ওখানে একটা ছবি তুলবি?
চা খাবি? ঠিক আছে, তুই চা খাবি? বাকু খাবি?
ওখানে সবাই ছবি তুলছে।
আমি বাকু খাবো। বাবা ভেঙে গেছে।
এখনো মনে হচ্ছে মাথাটা ঘুরছে বল।
তাও তো কম বাটার যে নাকরদোল্লাটা।
হ্যাঁ, এই ঘোড়াটায় বসবি?
ওই তো ওই মামা, ওই দেখো।
তো একটু আগে আমি চলেছি ইলেকট্রিকের নাকরদোলা। এখন নাকরদোলাটা এত উঁচুতে ছিল, মানে উঁচু থেকে যখন নিচেতে নামছিল বুক শুকিয়ে যাচ্ছিল। মানে এই ফার্স্ট টাইম চড়লাম ইলেকট্রিকের নাকরদোলা, কোনোদিনও আজ পর্যন্ত চড়িনি, এই প্রথমবার চড়লাম। দারুণ লেগেছে, এক্সাইটেড ছিলাম ভীষণ চড়ার জন্য। মেলায় আসলে সবসময় চড়বো বলতাম, কিন্তু আমার বর চড়াতো না। আজকে দাদারা আর ভাইরা ছিল, ওরা আমাকে চড়িয়েছে, হেভি লেগেছে, ব্যাপক লেগেছে। আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ইলেকট্রিকের নাকরদোলা এত জোরে চলছিল, ফোনটা যদি হাত থেকে পড়ে যায় সেজন্য আমি video করতে পারিনি। তো ফোনটা মায়ের হাতে দিয়ে দিয়েছিলাম, আর আমি আর আমার এক ভাই দুজনে মিলে চড়েছি। এই ফার্স্ট টাইম চড়েছি, এখনও মাথাটা বনবন করে ঘুরছে, শরীরটা কিরকম হচ্ছে। তো চলো এবারে এখন একটু বাকি ঘোরা আছে, চলো এবার ঘুরি।
দোলনা চড়া হলো না। এই মিমি, ওই ঘোষ বাড়িটাই এ কর।
তো আমরা সেই বিকেলবেলায় এখানে এসছিলাম, তো এখন ঘুরতে ঘুরতে প্রায় সন্ধে হয়ে গেছে। তো অনেকটা বড় জায়গা, তো পুরোটা ঘুরলাম, সেজন্য অনেকটা সময় লাগলো, প্রায় দু থেকে তিন ঘন্টা সময় লেগেছে জায়গাটা ঘুরতে। তো পুরোটা ঘোরা হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে, এখন অটোতে উঠে পড়েছি। তো খুব সুন্দর দারুণ একটা জায়গা, bosirhat গ্রামের সকলের ghoshbari জায়গাটার নাম। একটা জায়গার মধ্যে অনেক কিছু রয়েছে, তোমরা তো দেখতেই পেলে, না এলে বিশ্বাস করতে পারবে না এতটা সুন্দর জায়গা। আর এন্ট্রি ফ্রি, একদম বিনামূল্যে প্রবেশ, কোনো টাকা নেই। দারুণ একটা জায়গা, খুব সুন্দর এনজয় করলাম সন্ধ্যাটা। তোমাদের সাথে এইটুকুই আমার শেয়ার করার ছিল। তোমাদের কেমন লাগলো জায়গাটা সেটা অবশ্যই আমাকে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা।